আমরা আজকে বানাবো fruits chatni. তার জন্য আমরা নিয়ে নিয়েছি খেজুর, আঙুর, আমসত্ত্ব আর টমেটো। টমেটোটা একটু বেশি পরিমাণে নিয়েছি। আমরা সেটা এগুলোকে সবগুলো শুধু আমসত্ত্বটা বাদ দিয়ে সবগুলো কড়াইতে এমনি দিয়ে দিয়েছি। আর এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে দেব। এটা কোনো জল ব্যবহার করব না, অটোমেটিক এটা জল বেরিয়ে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে যাবার পরে কিন্তু আমরা দিয়ে দেব আমসত্ত্বগুলো। আমসত্ত্বগুলো দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে আরও বেশ খানিকক্ষণ সেদ্ধ হতে দেব, যতক্ষণ না খেজুরগুলো, আমাদের টমেটোগুলো মোটামুটি সেদ্ধ এসেছে, কিন্তু খেজুরগুলো আর একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য একবার নেড়ে চেড়ে নিলাম। তারপরে কিন্তু আবার ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। এটা থেকে কিন্তু নিজে নিজেই জল বেরোবে, এর জন্য কোনো জল, কোনো রকমের জল ব্যবহার করা হবে না। খানিকক্ষণ এটা ফুটতে দেব, তারপরে কিন্তু এর মধ্যে চিনি দেব। আর এই চাটনিটা আপনারা এয়ারটাইট জারে ভালোভাবে রেখে দিতে পারেন, এটা এক মাস পর্যন্ত খুব ভালো থাকবে, আপনারা খেতে পারেন। আর এটা যদি গুড় দিয়ে করেন তাহলে আরও বেশি দিন পর্যন্ত রাখতে পারবেন। আমরা এটাকে চিনি দিয়েই করেছি। আমাদের এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা চিনি অ্যাড করলাম। চিনিটা একটু বেশি পরিমাণেই দিলাম যাতে এটা চিটটা ভালোভাবে হয়, আর এটা চিটচিটে হলে তবেই কিন্তু এটা বেশি দিন স্টে করবে। বাড়িতে করলে এর থেকে অল্প চিনি দিয়েই করতে পারেন। নর্মালি রেগুলার বেসিসে খাওয়ার জন্য কিন্তু এটা আমাদের রেখে দেওয়ার জন্য হয়েছে, তাই চিনিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করা হলো। আমার চ্যানেলটা যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন। দেখুন চিনি দেওয়ার পর কতটা জল হয়ে গেছে এটাতে। এটাকে এইভাবেই কিন্তু ফুটতে দিতে হবে। এটা করতে একটু বেশিক্ষণই টাইম লাগবে। মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে বসে যাবে। দেখুন এটা ফুটতে ফুটতে বেশ গাঢ় হয়ে গেছে আর একটু একটু চিটচিটেও হয়ে গেছে। এরকম চিটচিটে হয়ে গেলে আমরা এতে একটা মশলা অ্যাড করে দেবো একদম শেষে, সেটা হচ্ছে ভাজা মশলা। সেটা আমার আই বাটনে থাকবে, চানা মশলাতেই ভাজা মশলা কী করে করতে হয় সেটা দেওয়া আছে, আপনারা এটা করে রেখে দিতে পারেন। এটা শুধু আচারে নয়, বিভিন্ন রকমের রান্নাতেও এটা ব্যবহার করবেন, যাতে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর এটা বাচ্চাদেরও চাটনিটা দিতে পারেন, এটা খুবই উপকারী। ভাজা মশলা দেওয়ার পর বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবেন। তারপরে এটা ঠান্ডা হলে বয়ামে ভরে যখন ইচ্ছা খাবে।